যে মাননীয় প্রধানমন্ত্রী রাষ্ট্রনায়ক শেখ হাসিনা, বাংলাদেশ আওয়ামী লীগের সংগ্রামী সভানেত্রী, আগামী 8 ডিসেম্বর মানে রোববার বিকাল 2টা থেকে শুরু হবে আমাদের লন্ডনের একটি হলে। যুক্তরাজ্য আওয়ামী লীগ এটাকে আয়োজন করেছে। যুক্তরাজ্য আওয়ামী লীগের সভাপতি জনাব সুলতান মাহমুদ শরীফ, সাধারণ সম্পাদক সৈয়দ সাজিদুর রহমান ফারুক, ওনারা প্রেস রিলিজ দিয়েছেন এবং পাবলিসিটি দিয়েছেন। এখানে মাননীয় প্রধানমন্ত্রী ভার্চুয়ালি যোগদান করবেন, উনি কথা বলবেন নেতা কর্মীদের সাথে এবং প্রবাসী বাঙালিদের সাথে এবং দিক নির্দেশনা দিবেন আগামী দিনে আমরা কিভাবে এই বর্তমান জবরদখলকারী অবৈধ ইউনূস সরকার, যারা এই বর্তমান রেজিম, যারা আমাদের এই শান্ত বাংলাদেশকে অশান্ত করেছে এবং বাংলাদেশের লক্ষ লক্ষ নেতাকর্মী বাড়িঘর জ্বালিয়ে দিয়েছে, লুটতরাজ করেছে এবং মাইনরিটির উপর হামলা করেছে, মাইনরিটি কমিউনিটির নেতৃবৃন্দকে গ্রেপ্তার করেছে, চিন্ময় দাসকে গ্রেপ্তার করে রেখেছে। সেখানে মানে আপনার একজন আইনজীবীও যেতে পারে নাই এবং আমাদের যারা সিনিয়র নেতৃবৃন্দ গ্রেপ্তার হয়েছেন তাদেরকে যাতে সেখানে তারা আইনজীবী যেতে দেয় নাই এবং যারা গিয়েছে তাদেরকে তারা সেখানে নির্যাতন করেছে এবং হত্যার হুমকিও দিচ্ছে বাড়ি বাড়ি গিয়ে, যাতে কেউ দাঁড়াতে পারে না। এজন্য Dr Yunus এবং উনার যে রেজিম, তারা ভালো ভালো সুন্দর সুন্দর কথা বলেন, কথা বললেও তারা যে ফেসিস্ট, তাদের যে আসল রূপ, এটা কিন্তু ইতিমধ্যেই বাংলাদেশের 18 কোটি মানুষ এবং বহির্বিশ্বে ডক্টর ইউনূসের আজকে যে একটি সম্মান ছিল সেই সম্মান আর রয় নাই। কারণ উনি যে আমেরিকাতে ক্লিন্টন সেন্টারে বলেছেন মাহফুজুল আলমকে, হিজবুত তাহরির নেতাকে, এবং হি ওয়াজ এক্স জঙ্গি, মেটিকুলাস ডিজাইন মাস্টার প্ল্যানের কথা যে বলেছেন, it was a design and master plan, এবং প্রত্যেকটি জিনিসই তারা এরকম করছেন এট the moment. এবং আজকেও আমাদের একজন যুবলীগ নেতা জনাব বদিউল আলমকে গ্রেপ্তার করা হয়েছে এবং উনাকে নির্যাতন করা হয়েছে। উনি কিন্তু প্রতিবাদ করেছেন যখন প্রিজন ভ্যানে উঠেন। তো আজকে সারা বাংলাদেশ কিন্তু আজকে একটি হত্যা এবং নির্যাতনের বাংলাদেশ হয়ে গিয়েছে। আইনের শাসন বলতে কিছুই নাই। আইনের শাসন আপনারা দেখেছেন 21শে অগাস্টে আমাদের নেত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে, তৎকালীন বিরোধী দলের নেত্রীকে হত্যার জন্য আওয়ামী লীগের একটি জঙ্গি হামলা সিলেটের প্রতিবাদে বাংলাদেশ আওয়ামী লীগের 23 বঙ্গবন্ধু এভিনিউর কার্যালয়ের সামনে মাননীয় প্রধানমন্ত্রী রাষ্ট্রনায়ক শেখ হাসিনা তৎকালীন বিরোধী দলীয় নেত্রীর সভাপতিত্বে একটি সভা যখন চলছিল এবং মাননীয় নেত্রী বক্তব্য দেওয়ার পরই 13টি মানে আরজেস গ্রেনেড সেখানে নিক্ষেপ করা হয়েছিল। আল্লাহ তাআলার অশেষ রহমত, উনি সেদিন বেঁচে গেলেও বেগম আইবি রহমান আমাদের নেত্রী এবং প্রায় 26 জন সেদিনকে হত্যা করেছিল এই খুনিরা। যারা হত্যা করেছিল, যারা প্ল্যানার ছিল, যারা স্বীকারোক্তি দিয়েছিল, তারা কিন্তু তাদেরকে কলমের কুচায় এই বর্তমান ইউনূস সরকার তাদেরকে খালাস দিয়ে দিচ্ছে কোর্ট থেকে। তো এইটার থেকে প্রমাণিত হয়। এবং যারা এপিলও করে নাই, যারা আমি মনে করলাম যারা এপিল করেছে তাদেরকে তারা ক্ষমা করতে পারে বা খালাস দিতে পারে, কিন্তু যারা পলাতক, যারা বিদেশে বসে আছে তাদেরকেও তারা খালাস দিয়ে দিয়েছে। এর থেকে প্রমাণিত হয় যে আইনের শাসন বলতে কিছু নাই। High court, supreme court, lower court সবই তারা কন্ট্রোল করছে এবং করে তারা বাংলাদেশকে একটি জঙ্গি রাষ্ট্রের দিকে নিয়ে যাচ্ছে। আজকে আপনি দেখেন যে ভারত বিদ্বেষী বক্তব্য তারা দিচ্ছে ভারতের বিরুদ্ধে। আপনি একটি আমাদের বন্ধুপ্রতিম পার্শ্ববর্তী একটি সুপার পাওয়ার বা ভারত, এবং ভারতের পতাকাকে একটি বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ বুয়েটের মানে এন্ট্রেন্সে রেখে যখন পা দিয়ে সেখানে জঙ্গিরা পাড়ায়, তখন স্বাভাবিক কারণে তার দেশের মানুষ তো আপনার খেপবেই। এইটা গায়ে পড়ে কিন্তু ঝগড়া আমাদের পার্শ্ববর্তী দেশের সাথে। তারা কিন্তু এই যে ভারত বিদ্বেষী মানুষ যারা বা ভারতের বিরুদ্ধে জনমত গঠন করার জন্যই কিন্তু তারা এই জঙ্গিরা কিন্তু এটা করছে। এখন তারেক রহমান, ডক্টর শফিক এবং Dr Yunus, আসিফ নজরুলরা এই দেশকে তারা কোথায় নিয়ে যাচ্ছে? তারা কিন্তু এই দেশকে একটি আগামী দিনে একটি মানে আফগানিস্তান বানাতে চায়, পাকিস্তান বানাতে চায়। তো এইটা কিন্তু বাংলার মুক্তিকামী মানুষ, স্বাধীনতাকামী মানুষ এটা কোনো মতেই মানবে না। এবং ইনশাআল্লাহ জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বেই উনি দেশের প্রধানমন্ত্রী, উনি এখনো রিজাইন দেন নাই, উনাকে জোর করে ক্ষমতা থেকে সরিয়ে দিয়েছে। ইনশাআল্লাহ আগামী দিনে এই বাংলাদেশে এদের বিচার হবে। এবং 1975 সালের 15ই আগস্টের যারা আত্মস্বীকৃত খুনি, আপনারা দেখেছেন যে অনেকেই কিন্তু বিদেশি টেলিভিশনে আস্ফালন করে বলেছিল আমাদেরকে, আমরা বঙ্গবন্ধুকে আমরা হত্যা করেছি সব পরিবারে, কেউ কিছু আমাদের কেউ কিছু করতে পারলে করুক, কিন্তু তাদেরও কিন্তু বিচার হয়েছে, সাধারণ আইনি বিচার হয়েছে এবং তাদের অনেকের ফাঁসি হয়েছে, অনেকেই কিন্তু এখনো পালিয়ে বেড়াচ্ছে। তো আমি বিশ্বাস করি আল্লাহ তাআলার অশেষ রহমত, বঙ্গবন্ধুর দুই কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, বঙ্গবন্ধু কন্যা শেখ রেহানাকে তারা 5ই আগস্ট গণভবনে তারা হত্যা করতে চেয়েছিল, আল্লাহ তাআলার অশেষ রহমত তারা বেঁচে গিয়েছেন। এবং আওয়ামী লীগ এখনো বাংলাদেশে 55% মানুষ আওয়ামী লীগের নেতাকর্মীরা আছে এবং তারা এখনো দেশ থেকে পালায়নি, তারা দেশের ভিতরেই আছে। এবং এদেশের মানুষ এবং আমাদের বিশেষ করে আমাদের কোমলমতি ছাত্র সমাজকে তারা যে ভুল মেসেজ দিয়ে তাদেরকে দিয়ে যে তারা যে মেডিকুলাস ডিজাইনের মধ্যে পড়ে আজকে দেশ যে ধ্বংস হয়ে গিয়েছে, আজকে রিক্সা পুলার থেকে সিএনজি চালক, ট্রাক ড্রাইভার, শ্রমিক, কৃষক, ছাত্র জনতা সবাই কিন্তু এটা বুঝতে পেরেছে। আজকে আমাদের ইন্টেলেকচুয়াল ক্লাস যারা আগে আওয়ামী বিরোধী ছিলেন, অনেকেই তারা মনে করেছিলেন যে আওয়ামী লীগকে সরালে তারা বিরাট কিছু পাবেন, তারাও কিন্তু বুঝতে তারা এখন কিন্তু ভিতরে ভিতরে কাঁদছেন, মানে কাঁদছেন। কারণ হলো তারা কিছু বলতেও পারেন না, কারণ শিক্ষিত লোক এখন আগে এক কথা বলেছেন, এখন বর্তমানে তারা কি বলবেন। তো আমার এই জিনিসটা মানুষের যে উপলব্ধি, আমরা এই দেশটা তো আমাদের, এই পতাকা মানচিত্র আমাদের, এই দেশটা কোনো শকুন এবং কোনো জঙ্গি গোষ্ঠীর হাতে যাক, এটা কিন্তু বাংলার সাধারণ মানুষ, বাংলাদেশের সাধারণ মানুষ, মুক্তিকামী মানুষ, আওয়ামী লীগের উপর অনেক মানুষের খুব আছে। আওয়ামী লীগ যে আমরা under the leadership of her excellency Sheikh Hasina, মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে যে 15 বছর এক নাগারে আমরা ক্ষমতায় ছিলাম, এবং এখানে আমাদের রাজনৈতিক ভুল ত্রুটি যে নাই তা আমি বলবো না, আমাদের চলার পথে অনেক ভুল ত্রুটি হয়েছে। একটি রাষ্ট্র যখন পরিচালনা হয় অনেক ভুল ত্রুটি থাকতেই পারে, কিন্তু এখন মানুষ যেটা বুঝছে যে আমরা কি করতে গিয়ে কি করে ফেলেছি, যে আমরা যে তারা এখনই আমার অনেক বন্ধু বান্ধব পরিচিত জন, যারা সমাজের সুশীল সমাজ নামে পরিচিত, যারা একটু ইন্টেলেকচুয়াল চিন্তা চেতনা নিয়ে তারা কাজ করেন, তারাও কিন্তু এখন, তারা কিন্তু এখন they feel যে এখন এই দেশের সর্বনাশ হয়ে যাচ্ছে। এই দেশ তো আমরা চাই নাই যে তারা একাত্তরকে ভুল প্রমাণিত করতে চায়, একাত্তরের মুক্তিযুদ্ধকে তারা স্বীকার করে না, জাতির পিতাকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে স্বীকার করে না, 7ই মার্চ স্বীকার করে না। আজকে তারা এই দেশের পতাকা মানচিত্র চেঞ্জ করতে চায়, সবকিছুই এরা কিন্তু আস্তে আস্তে এদিকেই যাচ্ছে। তারা গণতন্ত্র বিশ্বাসও করে না, তারা নির্বাচনও দিবে না, এবং আমি বিশ্বাস করি তারা এই দেশকে একটি ধ্বংস না করা পর্যন্ত, অলরেডি ধ্বংসের দ্বার প্রান্তে আমরা এই দেশকে তারা একেবারে পুরোপুরি ধ্বংস না করা পর্যন্ত আমি বিশ্বাস করি তারা থামবে না। এখন একটি আমাদের উপায়, আমরা গণজাগরণ সৃষ্টি করতে হবে, গণতন্ত্রকামী মানুষকে ইউনাইটেড করতে হবে, এবং অতীতে যেভাবে প্রত্যেকটি স্বৈরাচারকে দেশের মানুষ রুখে দিয়েছে এবং জঙ্গি গোষ্ঠীকে রুখে দিয়েছে, ইনশাল্লাহ under the leadership of her excellency Sheikh Hasina আমরা বাংলাদেশে আবারও গণতন্ত্র ফিরিয়ে আনবো, আবারও বাংলাদেশ জঙ্গি মুক্ত হবে, আবারও আওয়ামী লীগ মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে ক্ষমতায় আসীন হবে বলে আমি বিশ্বাস করি।
আচ্ছা আনোয়ার ভাই, আপনারা এই যে সমাবেশটা ডেকেছেন ৮ ডিসেম্বর, আপনারা বলছেন যে আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসেবেই বক্তব্য রাখবেন। তো এই যে ওনাকে এখনো আপনারা প্রধানমন্ত্রী বলছেন, এর যদি যৌক্তিকতার প্রসঙ্গটা বলেন। আর আরেকটি আলোচনা আপনাদের এই সমাবেশ ঘিরে একাধিক গণমাধ্যমে এসেছে যে আপনাদের দিক থেকে, আওয়ামী লীগের দিক থেকে প্রবাসী একটি সরকার গঠন করার একটা আলোচনা আছে। তো আসলে কি এ ধরনের কোনো আলোচনা আওয়ামী লীগের অভ্যন্তরে আছে?
শুনেন, বিষয়টা হলো যে বাংলাদেশের নির্বাচন হয়েছে, নির্বাচনে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ওনার সরকারও আছে, উনার ক্যাবিনেটও আছে, উনার সংসদও আছে। উনাকে জোর করে উনি কিন্তু রিজাইন দেন নাই। এখন পর্যন্ত Dr Yunus বা তার বর্তমান রেজিম, সেনাবাহিনীর প্রধান থেকে শুরু করে রাষ্ট্রপতি, কেউ কিন্তু অ্যাকর্ডিং টু কনস্টিটিউশন, আপনি যদি সংবিধান বিশ্বাস করেন, যেহেতু Dr Yunus এবং তার রেজিম তারা সংবিধানে বিশ্বাস করে না, তারা যেহেতু জোর করে ক্ষমতা দখল করেছে, সো তাদের কাছে এটা বিবেচ্য বিষয় না। কিন্তু আইনের শাসন এবং আইন যদি আপনি ফলো করেন এবং আর্টিকেল 57 যদি আপনি ফলো করেন, তাহলে মাননীয় প্রধানমন্ত্রী রিজাইন করতে হলে উনাকে রাষ্ট্রপতির কাছে গিয়ে রিজাইন করতে হয়। উনি রিজাইন দেন নাই, উনি এখনো রাষ্ট্রের প্রধানমন্ত্রী এবং ইনশাল্লাহ উনার নেতৃত্বে আগামী দিনে উনি দেশে যাবেন এবং ওনার নেতৃত্বে সঠিকভাবে সবকিছু চলবে বলে আমরা বিশ্বাস করি। আর আপনি প্রবাসী সরকারের কথা বলছেন, প্রবাসী সরকার করার তো কোনো কারণ নেই, যেহেতু এখানে প্রবাসী সরকারের তো কোনো করার মতো কোনো কারণ নাই। এগুলা আমি মনে করি যে এগুলা সাংবাদিকদের এটা কিউরিসিটি থেকে তো তারা বলেন, কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বেই সবকিছু চলবে এবং উনি বক্তৃতা করবেন এবং দিক নির্দেশনা দিবেন, অ্যাকর্ডিং টু আমরা সেভাবে কাজ করব।
আপনি জানেন আনোয়ার ভাই যে অন্তর্বর্তী সরকারের দিক থেকে বারবার বলা হচ্ছে যে এতদিন বলা হতো যে ভারতে তো আওয়ামী লীগের নেতারা অবস্থান নিয়ে দেশ বিরোধী একটা প্রচার চালাচ্ছে। এখন গতকালকে তারা বলেছে যে ভারতের বাইরেও বিভিন্ন দেশে আপনারা অপপ্রচার চালাচ্ছেন, বিশেষ করে যুক্তরাজ্যে পার্লামেন্টে যে পার্লামেন্ট মেম্বাররা সংখ্যালঘুদের নির্যাতনের কথা বলেছেন এবং সেইখানে আওয়ামী লীগের নেতাকর্মীদের যেই জুলুম উপরে যে জুলুম নির্যাতনের বিষয়গুলো উল্লেখ করেছেন। তো অন্তর্বর্তী সরকারের দিক থেকে বলা হচ্ছে যে এগুলো অতিরঞ্জিত মিথ্যা, আপনারা মিথ্যা তথ্য দিয়ে মানুষকে বিভ্রান্ত করছেন। এবং আপনি জেনে থাকবেন যে সম্প্রতি গতকালকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে বাংলাদেশে নিযুক্ত ব্রিটিশ হাই কমিশনার সারা কুককে ডেকে নিয়ে তাদের অসন্তোষের কথা জানিয়েছে। তো আসলে কি আসলে আপনারা যে এই যে অপপ্রচারের অভিযোগ আপনাদের বিরুদ্ধে, এই বিষয়টাতে আসলে আপনার বক্তব্য জানতে চাই।
ধন্যবাদ আপনাকে। আসলে এটা অপপ্রচার না, আমরা সত্য কথাই তুলে ধরছি। যেহেতু এই সরকারের যারা দায়িত্বশীল, Dr Yunus সাহেবের নেতৃত্বে যারা আছেন, যেমন ডক্টর আসিফ নজরুল, উনি একজন শিক্ষিত মানুষ, উনি ঢাকা বিশ্ববিদ্যালয় আইনের একজন প্রফেসর। উনাকে যদি আমি বলি যে উনি লেখাপড়া জানেন না, উনার বুদ্ধি নাই, এটা কিন্তু হবে না, মানুষ আমাকেও খারাপ বলবে। কিন্তু বিষয়টা হলো উনার মতো একজন শিক্ষিত মৃত্যুক আমার জীবনে আমি কোনোদিন দেখি নাই যে উনি বলেছিল, আপনারা জানেন যে 26 লক্ষ ভারতীয় মানুষ বাংলাদেশে কাজ করে, চাকরি করে। এখন আমি বলতে চাই কোথায় সেই 26 লক্ষ? উনি তো প্রায় 4 মাস সরকার চালাচ্ছেন, কোথায়? উনাকে প্রমাণ করতে হবে। উনারা বলেছে যে ছাত্র প্রায় 1,500 ছাত্র মারা গেছে। আমার বক্তব্য হলো যে কোন ছাত্র, কোন ইউনিভার্সিটি, কোন কলেজ, কোন স্কুলের ছাত্ররা মারা গিয়েছে, আমি চ্যালেঞ্জ করতে চাই আপনার এই টকশো থেকে, আপনার এই অনুষ্ঠান থেকে, আসিফ নজরুল সাহেব, Dr Yunus সাহেব, ছাত্র নেতা যারা আছেন তাদেরকে চ্যালেঞ্জ করতে চাই, তারা প্রমাণ করুক যে আজকে যদি একটা ছেলে মারা যায়, এই ছেলের তো স্বাভাবিক কারণে তার ফাদার মাদার আছেন, তার গ্রামের বাড়ি আছে বা শহরের বাড়ি আছে, তার স্কুলে তার আইডি কার্ড আছে, কলেজের আইডি কার্ড আছে, বা তার ইউনিভার্সিটির আইডি কার্ড আছে, এইগুলা সহ তারা প্রমাণ করুক। এই যে মিথ্যাবাদী, এই যে প্রোপাগান্ডা করে বাংলাদেশের সাধারণ মানুষকে, এই যে মেডিকুলাস ডিজাইন মাস্টার প্ল্যান, এটাই তারা কিন্তু প্রোপাগান্ডা করেই আমরা কিন্তু এইখানে ফেল করেছি। বিফোর 5 তারিখে, 5ই আগস্টের আগে আমি আপনাকে বলতে চাই, সরকার বা আমরা আওয়ামী লীগ হিসাবে আমরা এখানে ফেল করেছি। এদের যে ডিজাইন মাস্টার প্ল্যানের কাছে এবং তাদের মিথ্যা প্রোপাগান্ডার কাছে কিন্তু আমরা হেরে গিয়েছি। তারা একবারে মানুষকে কিভাবে দেশে বিদেশে মহিলাদেরকে কিভাবে মিথ্যা কথা ফেসবুকে দিয়ে তারা মানুষকে প্রভাবিত করেছিল। আজকে কিন্তু এই সাধারণ মানুষ, প্রত্যেকটি মানুষ, আমি চ্যালেঞ্জ করতে চাই, তারা কতজন মানুষ, কোন স্কুল কলেজের কতজন ছাত্র মারা গেছে, এই প্রমাণটা যদি তারা দিতে পারে, না হলে যে তারা যে একজন মিথ্যাবাদী। ডক্টর আসিফ নজরুল ইতিমধ্যেই কিন্তু তাদের লোকজন, তাদেরকে যারা প্রভাবিত করেছিল, আপনার পিনাকি ভট্টাচার্য, তারপরে ইলিয়াস হুসেন, তারাও কিন্তু এখন আসিফ নজরুলকে একজন মিথ্যাবাদী এবং প্রোপাগান্ডাইস্ট হিসাবে তারা প্রমাণ করার চেষ্টা করতেছে।